হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন সরিষা, কৃষকেরা সরিষা উঠাচ্ছে। সো এটা আমাদের জমি। ওনারা কীভাবে সরিষা উঠাচ্ছে এবং এগুলা আসলে কীভাবে প্রসেস করা হয় সেই সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত একটা ভিডিও। চলুন দেখা যাক আসলে এই প্রসেসটা কেমন। আপনাদের নিয়ে আসছি হচ্ছে আমাদের সরিষা খেতে। এখানে তিন বিঘা মতো সরিষা আছে। এই ধান কর্তন করার পরে জমি না চষে যে জমির মধ্যে সরিষা ছিটিয়ে যে বপন করে যে সরিষাগুলো হয়, বেসিক্যালি এইগুলা ওই টাইপের সরিষা। এগুলো উঠিয়ে ফেলা হবে। উঠিয়ে ফেলে এখন আবার ফের ধান রোপণ করা হবে। ধান রোপণের জন্য হচ্ছে এদিকে এই যে ধানের ইয়েগুলো দেওয়া হয়েছে, বীজতলাগুলো তৈরি করা হয়েছে এবং চারাগুলো বড় হয়ে গেছে। এগুলো উঠায় জমিগুলো চষে তারপরে আবার ফের আমাদের এখানে ধান রোপণ করা হবে। তো আমরা তো বেসিক্যালি সবাই জানি যে আসলে এই সরিষা থেকে কি হয়। সরিষা আসলে আমাদের তেলের যোগানদাতা। আমাদের সরিষা থেকে তেলই উৎপাদন হয়। আর তেলের ছাড়াও কিছু উচ্ছিষ্ট থাকে যেগুলো হচ্ছে খৈল হিসাবে ব্যবহার করা হয়, যেটা গরু ছাগলের খাবার হিসাবে আর কি আমরা জেনে থাকি। তাছাড়া এটা জমিতে, পান খেতে জমি যেটা থাকে, এখানে যদি বপন করা হয় সেটা হচ্ছে জৈবিক সার হিসাবে ব্যবহার করা যাইতে পারে। সো ওই যে ওইদিকে আমাদের সবাই আছে, ওরা সবাই হচ্ছে সরিষা উঠাইতেছে। আপনারা এখানে গেলে হয়তো বা বুঝতে পারবেন এগুলোর প্রসেসটা কেমন। অনেকে জানে যে আসলে কিভাবে উঠাইতে হয় সরিষা, আবার অনেকে জানে না যে সরিষাগুলো কিভাবে উঠাইতে হয়। এটা আসলে একদমই গ্রামীণ পরিবেশের একটা ভিডিও, যে গ্রাম্য পরিবেশে আসলে কিভাবে ন্যাচারালি সব কিছু মেনটেন করা হয়, কিভাবে এই সরিষাগুলো উঠানো হয়, কিভাবে এইগুলা প্রসেস করা হয়, কিভাবে বাসায় নিয়ে যাওয়া হয়। যে সবাই উঠাইতেছে সরিষা। সো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share please. Thank you.